আমার কথাগুলো শুনলে তো আপনাদের জ্বলে যাবে, একদম জ্বলবে আপনাদের পুরো মাথা থেকে পাও পর্যন্ত শুধু জ্বলবে যে ভাই প্রবাসীদের কীভাবে বলতে পারেন না। প্রবাসীদেরকে বলি না, আমি নিজেও প্রবাসী। আপনি ট্যুরিস্টে যে লোক আসতেছেন আমি তাদেরকে বলতেছি, আপনি কি ট্যুরিস্টের লোক? আপনি আসছেন মালয়েশিয়াতে কাজের জন্য, আপনি কাজের লোক। আপনাকে ট্যুরিস্টের বিষয় এই দেশে দিবে না। আপনাকে দেখেই বোঝা যায় আপনার ঘাড়ের মধ্যে বিশ কেজি ওজনের বারাং আছে, মানে মাল আছে, বিশ কেজি ওজনের মাল আছে, আপনার একটা টলি আছে, আপনার একটা ব্যাগ আছে, আপনি ট্যুরিস্টের লোক। ট্যুরিস্টের লোক দেখছেন কখনো বিশ কেজি ওজনের ব্যাগ রাখে ঘাড়ের ভিতরে? আমার কথাগুলো শুনে অনেকের মন খারাপ হয়ে যাবে, পেট খারাপ হয়ে যাবে, শরীর অসুস্থ হবে। এরকম কথা বলতে আমি পছন্দ করি। চশমাটাও তো কাছে নাই, কীভাবে দেখি, তারপর চেষ্টা করি। বিমানবন্দর থেকে একশো তেইশ বাংলাদেশিকে ফেরত পাঠালো মালয়েশিয়া। এটা কি? এটা চান? এটা কিন্তু একটা পাথর, সাদা পাথর। আমার কিছু কিছু মানুষের কপালের উপরে পাথরটা মারতে মন চায়, কিন্তু পারতেছি না মারতে। আমি কিন্তু একজন প্রবাসী। যারা বিদেশে আসেন, যারা, সবাই না, যারা, সবাই তার বিদেশে আসেন না, তাই না? আপনাদের বিন্দু পরিমাণ জ্ঞান থাকতো মাথার ভিতরে, তাহলে আপনি ট্যুরিস্টে কখনো বিদেশে আসতেন না। আমার কথাগুলো শুনে অনেকের মন খারাপ হয়ে যাবে, পেট খারাপ হয়ে যাবে, শরীর অসুস্থ হবে। এরকম কথা বলতে আমি পছন্দ করি। আপনি যে ট্যুরিস্টে আসছেন, ট্যুরিস্ট মানে কি জানেন? ট্যুরিস্টের চেহারা কীরকম, ট্যুরিস্টের পোলাটা কীরকম, ট্যুরিস্টের ব্যবহারটা কীরকম জানেন? ট্যুরিস্ট মানে কি? সামথিং, অল্প কিছু সময়ের জন্য, অল্প কিছু দিনের জন্য ঘুরতে আসে, ভ্রমণ করার জন্য আসে। স্টুডেন্ট, ব্যবসায়ীরা, ভালো প্রভাবশালীরা ঘুরতে আসে, যে কোনো বিভিন্ন দেশে ঘোরার জন্য যায়, তাদেরকে বলা হয় স্টুডেন্ট। তাদেরকে বলা হয় ভ্রমণকালীন ভিসা দেয় তিন মাসের জন্য। আপনি স্টুডেন্ট বিষয়ে আসছেন, আপনাকে দেখতে কোন লোক বলবে এই লোকটা স্টুডেন্ট? আপনার, আমি বললে আপনার মন খারাপ করেন না, বাস্তবতা বলতে হবে। আমরা যারা আসি, বাংলাদেশি লোকজন যারা আসি, আপনাকে দেখলে কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় যে আপনি স্টুডেন্ট, ট্যুরিস্টে আসছেন ঘোরার জন্য মালয়েশিয়াতে? আপনাকে কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় না। আমি একজন সাধারণ মানুষ, আমার কাছে মনে হয় না যে আপনি স্টুডেন্ট, আপনি ট্যুরিস্টে ঘোরার মতন লোক। ট্যুরিস্ট মানে কি? আপনি ভাবছেন ট্যুরিস্টে ঢুকলে আমি কাজ করতে পারবো মালয়েশিয়াতে, তাই না? বাইরে এইসব দুর্বল মানসিকতার জন্য আজকে আপনি এত এত লসে পড়ছেন।
কে এইসব বুদ্ধি দেয় আপনাদেরকে? বিদেশে আপনার ভাই আছে, মামা আছে, খালু আছে, তারা মানে আপনার ট্যুরিস্ট আইনে কাজ দিব এরকম কথা বলে আপনার আনছে, তাই না? এই যে এখন দেশে চলে গেলেন, এই যে এখন দেশে চলে গেলেন, এর দায়ভার কি সে লোক নেবে? এখানে একটু খাডান ভাই, আপনাকে ট্যুরিস্টের মতো দেখায় না। একটা গেঞ্জি গাইতেছেন, আরও দুই বছর আগে দেশে বই গাইতেছেন সেই গেঞ্জি। একটা শার্ট গাইতেছেন, আরও পাঁচ মাস আগে দেশে বই গাইতেছেন সেই শার্ট। একটা প্যান্ট পরছেন ডোলা ঢিলা, জুতা পরছেন একজোড়া কোনো রকমের ফুটপাত থেকে কেনা। আপনি কি ট্যুরিস্টের লোক? আপনি আসছেন মালয়েশিয়াতে কাজের জন্য, আপনি কাজের লোক। আপনাকে ট্যুরিস্টের বিষয় এই দেশে দিবে না। আপনাকে দেখেই বোঝা যায় আপনার ঘাড়ের মধ্যে বিশ কেজি ওজনের বারাং আছে, মানে মাল আছে, বিশ কেজি ওজনের মাল আছে, আপনার একটা টলি আছে, আপনার একটা ব্যাগ আছে, আপনি ট্যুরিস্টের লোক। ট্যুরিস্টের লোক দেখছেন কখনো বিশ কেজি ওজনের ব্যাগ রাখে ঘাড়ের ভিতরে? আমার কথাগুলো শুনলে তো আপনাদের জ্বলে যাবে, একদম জ্বলবে আপনাদের পুরো মাথা থেকে পাও পর্যন্ত শুধু জ্বলবে যে ভাই প্রবাসীদের কীভাবে বলতে পারেন না। প্রবাসীদেরকে বলি না, আমি নিজেও প্রবাসী। আপনি ট্যুরিস্টে যে লোক আসতেছেন আমি তাদেরকে বলতেছি, এভাবে আসে না ভাই। টাকার একটু মায়া করেন, এতগুলো টাকা খরচা করে আইসেন, এখন কি করবেন?